আজকে অন্যান্য দিনের মতন আমরা আমাদের যে নাইন টেন মাইলে একটা নাকা আছে, এটাতে তো আমরা টোয়েন্টি ফোর সেভেন চেকিং করি। তো চেকিং করাকালীন আজকে ভোরবেলার দিকে আমাদের অফিসার এএসআই গোবিন্দ পাটারি উনি একটা গাড়ি আটক করেছেন, T R zero two L one six six four. এটা টাটা কোম্পানির ইলেন্ট্রা মডেলের গাড়ি। ওটাকে আটক করার পর দেখা যায় গাড়ির ভিতরে তিনজন লোক আছে এবং পিছনে তল্লাশি করার সময় দেখা যায় যে পিছনে চোদ্দটা গরু রাখা হয়েছে এবং গরুগুলো একবারে মানে অমানবিকভাবে রাখা হয়েছে। কিছু গরু তো ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না জায়গার অভাবে, এবং সেখানে না জলের ব্যবস্থা আছে না খাওয়ার ব্যবস্থা আছে, যেটা লিগ্যাল নর্মসের এগেনস্টে। তখন তারা জিজ্ঞাসাবাদে তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। তো তখন আমরা গরুগুলি সিজ করেছি, চোদ্দোটা গরু, যার মধ্যে নয়টা বলদ গরু আমরা সিজ করেছি সেগুলি। আর তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, সঙ্গে গাড়িটাও সিজ করেছি। এবং তাদের বিরুদ্ধে আমরা এনিমালস ক্রুয়েলটি অ্যাক্টে এবং এমবি অ্যাক্টের স্পেসিফিক ধারাতে একটা এফআইআর নিয়েছি, যার নাম্বার হলো twenty nine oblique two thousand twenty four, section হলো eleven D of the Prevention of Cruelty to Animals Act R M V Act one seventy nine oblique one ninety two A of M V Act.
Sir, গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা পেঁচাতলের দিক থেকে আসছিল।
আচ্ছা
জিজ্ঞাসাবাদে তারা বলছে এই ধর্মনগরের এই রামনগর বাজার থেকে তারা আসছে, কিন্তু সেটা সম্পর্কে তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এটা?
ফটিকরায় নিয়ে যাবে এরকম বলছে, কিন্তু কোনোটাই তারা ডকুমেন্টস দেখাতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তিনজন যে আটক করছেন এটা কি আহ, চালক পার্টি না অন্য?
একজন ড্রাইভার আর বাকি দুজন সঙ্গী ছিল, সহযোগী, তারা তিনজনে মিলে নিয়ে যাচ্ছিল গরুগুলি।
আচ্ছা,
একজনের নাম হলো রঞ্জন মিয়া, বাড়ি সোনাইমুড়ি।
ও
আরেকজনের নাম হলো সাব্বির উদ্দিন, বাড়ি ফটিকরায়। আরেকজনের বাড়ি হলো নাজিব আলী, ও নাম হলো নাজিব আলী, ওর বাড়ি তারাপুর ফটিকরায়।
ও
তারা তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.